ইয়াযকুর ওয়াল্লাযী লা ইয়াযকুর মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারীর হাদিস। যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে আল্লাহর জিকির করে না, এদের উভয়ের মধ্যে পার্থক্য হলো জীবিত এবং মৃত মানুষের মতো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমার বাবা অনেক রাগী মানুষ, প্রায় মাঝে মধ্যে আমার মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং কখনো কখনো আমার মাকে মারধরও করে। আমার বয়স এখন 18 বছর, এমত অবস্থা আমার করণীয় কি? দয়া করে কোরআন হাদিসের আলোকে বলবেন। ভাই, এই ধরনের পরিস্থিতিগুলো খুবই খুবই দুর্বিষহ এবং বিব্রতকর পরিস্থিতি। একদিকে বাপ, তার সাথে দুর্ব্যবহার করা যাবে না, আবার অপরদিকে মায়ের প্রতি অবিচার করছে সে, সেটাও সহ্য করা কঠিন হয়। সন্তান হিসাবে আমাদের কর্তব্য হলো, মার প্রতি যদি প্রহার করতে আসে, শারীরিকভাবে নির্যাতন করতে আসে বাবা, অবশ্যই ঢাল হয়ে বাধা দেওয়া, যে মারলে আমার গায়ে মারো, আমার গায়ে, মায়ের গায়ে মারবা না। এভাবে মাকে সেভ করার জন্য অবশ্যই সন্তান উদ্যোগ নেবে এবং ছুটাবার চেষ্টা করবে। কিন্তু তাই বলে বাপে মাকে মারছে এই জন্য পাল্টা যায় বাপেরও দু চারটা মারতে কিন্তু পারবে না, কারণ বাপ। একই কথা, মাও যদি কোনো অন্যায় করে তাই বলে মায়ের গায়ে হাত তুলতে সন্তান পারবে না। খুব ডেঞ্জারাস জায়গা। বলে তাহলে কি করব? তাহলে আপনি যেটা করবেন সেটা হলো আশেপাশের আলেম ওলামাদেরকে জানাবেন, অন্যান্য আত্মীয় স্বজন মুরব্বীদেরকে জানাবেন, যাতে করে তারা ওনাকে শাসন করে, ওনাকে থামায়। প্রয়োজনে আপনি প্রশাসনের সহায়তা নিতে পারেন, যাতে করে ওনাকে বিরত রাখার জন্য উদ্যোগ নেয়। কিন্তু আপনি নিজে আপনার বাবার সাথে বেয়াদবি করার অধিকার আপনার, খবরদার, এটা বুঝতে হবে। মাকে আপনি সেভ করবেন, বাবাকে আপনি বুঝাবেন, নসিহত করবেন, অনুরোধ করবেন, অনুনয় বিনয় করে বুঝাবেন, পায়ে পড়ে যাবেন, আল্লাহর ভয় দেখাবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন। তাই বলে আপনি নিজে কখনো বিচারের ভার হাতে নিতে পারবেন না। এরপরে প্রশ্ন হলো, সালাত, ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পর সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দোয়া এবং জিকির নিবেদন করতেন। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস তিনি পড়তেন। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি পড়তেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিনি পড়তেন আয়াতুল কুরসি। তিনি পড়তেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, 33 বার আল্লাহু আকবার, 34 নম্বর বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন কোন বর্ণনা আছে যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার।
তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাহুল হাসান। এই পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো দোয়া জিকির পড়তেন, এগুলোর সবগুলা যাদের মুখস্থ আছে একটু হাত তুলুন তো দেখি কার কার মুখস্থ আছে। সবার মুখস্থ আছে? এখন জিজ্ঞেস করলে বলতে পারবেন তো? মাশাআল্লাহ, অল্প কয়েকজন মানুষ হাত তুলছেন, বাকিদের মুখস্থ নাই। তার মানে কি? তার মানে হলো সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন ওটা আমরা জানি না, আমরা জানি রেডিমেড মোনাজাত। রেডিমেড মোনাজাত বোঝেননি? যে ইমাম সাহেবের সাথে হাত তুললাম, ইমাম সাহেবের সাথে নামাইলাম, কি বললো না বললো খোঁজ খবর নাই। এটা ঠিক, পাঁচ ওয়াক্ত সালাতের পর বা যে কোনো সালাতের পর দোয়া কবুল হয়। তিরমিজির বর্ণনা আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই সময় দোয়া কবুল হয়, এক হলো ভোর রাতে, আরেকটা হলো প্রত্যেক নামাজের পর। এই জন্য কারোর যদি আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকে তিনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে পারেন, কিন্তু তাই বলে ইমাম সাহেব ট্র্যাডিশনাল মোনাজাত যেটা আমরা আজকে দেখি, সবাইকে নিয়ে হাত তুলে এভাবে দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছরে প্রায় 18,000 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন মসজিদে নববীতে। তারপর 4 খলিফা মিলে 30 বছর ইমামতি করেছেন, সব মিলে প্রায় 80,000 বার ইমামতি করেছেন 4 খলিফা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, এই দীর্ঘ এত হাজার হাজার বার ইমামতি করেছেন, যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যদি 2-4 বারও সাহাবীদেরকে সাথে নিয়ে সালাম ফেরানোর পরে এই রেডিমেড মোনাজাত করতেন, তাহলে সেটা অগণিত হাদিসে বর্ণনা আসতো কি আসতো না? সাহাবীরা দেখা বলতেন না যে নবীজি নামাজের পরে সালাম ফিরেলেন, এরপর তিনি আল্লাহ সালাম বলার পর হাত তুললেন, আমরা সবাই হাত তুললাম, আমরা উনি নামালেন, আমরা সবাই নামালাম। যদি তিনি একবারও করতেন এটা অসংখ্য বর্ণনায় আসতো কি আসতো না? কিন্তু এরকম কোনো বর্ণনা তো পাওয়া যায় না। বর্ণনা পাওয়া যায় তিনি সালাম ফেরানোর পর ইস্তেগফার পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম পড়তেন, যে দোয়াগুলো এগুলো বলতেন, এরকম বিভিন্ন বর্ণনা আছে। কিন্তু এইভাবে ট্র্যাডিশনাল মোনাজাতের কথা নাই। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের পর এই কাজটি এইভাবে না করেন, তো আমি কার অনুসরণে এটা করব? আমার কথা কি বুঝতে পারছেন? কার অনুসরণে করব আমি বলেন? ইবাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন না পড়েন নাই? এক দুইবার পড়ছেন? প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ছেন না? 10 বছর ইমামতি করেছেন, এক ওয়াক্ত ইমামতি ছাড়া আরেকজনের ইমামতিতে পড়েন নাই, নিজেই ইমামতি করেছেন। তাহলে তিনি ইমামতি করে সালাম ফেরানোর পর কি করছেন বর্ণনা আসছে। তিনি ব্যক্তিগতভাবে কি করছেন, টয়লেটে কিভাবে পরিচ্ছন্ন হয়েছেন, স্ত্রীর সাথে একান্তে কিভাবে তিনি কথা বলেছেন, তার সবগুলোর বিবরণ হাদিসে আসছে। কোন এক যুদ্ধে ফজর নামাজের পরে মুখে বিড়বিড় করে কিনা একটা দোয়া পড়ছেন, সাহাবীরা সাথে সাথে ধরে ফেলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দোয়া পড়ছেন বিড়বিড় করে, আমাদেরকে শিখাইয়ে দেন। তারা এতটা উদ্গ্রীব ছিলেন। তো পাঁচ ওয়াক্ত সালাতের পর এইভাবে যদি সবাইকে নিয়ে হাত তুলে মুনাজাতের এই কাজটা তিনি যদি দুই চারবারও করতেন, একবারও যদি করতেন, অসংখ্য হাদিসে তার বর্ণনা থাকতো। অথচ দেখান তো দেখি এরকম আরেকটা হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সবাইকে নিয়ে নামাজের উপর মুনাজাত করেছেন। যদি না করেন বা প্রমাণ না হয়, তো আমি কার অনুসরণ করার জন্য এটা করব?
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন। আমাদের দেশের 99% মানুষ প্রায় পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া জিকিরগুলো জানে না, জানে হলো রেডিমেড মোনাজাত, সুন্নত জানে না। আমি সেটাকে বেদাত বলতে যাচ্ছি না। যদি কেউ এটাকে সালাতের অংশ মনে না করে, আবশ্যক মনে না করে, তাহলে সেক্ষেত্রে এটা বেদাত বলতে পারবো না। কিন্তু যেভাবে এটাকে সিস্টেম বানিয়ে ফেলা হয়েছে আমাদের দেশে, কোনো ইমাম সাহেব যদি ভুলেও একদিন বাদ দেয় তো ইমামের খবর আছে, ঠিক না বে ঠিক? তাহলে বোঝা গেল এটাকে আর সাবা মানে এটা শুধুমাত্র এমনিতে এমনিতে করা হয় সেই হিসাবে মনে করা হয় না, বরং এটাকে আবশ্যক মনে করা হয়, ঠিক না বে ঠিক? মুনাজাত তো করতে হবে আল্লাহর সাথে, এই সলাতটাই তো মুনাজাত। সহিহ মুসলিমের হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত নামাজটাকে বলছেন এটা হলো মুনাজাত মা আল্লাহ, আল্লাহর সাথে কানাঘুষা করা, কথা বলা। আপনি নামাজের মধ্যে কি করেন খেয়াল করেন তো একটু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথ দেখাও, দোয়া। শুরুতে দোয়া, আর মাঝখানে তাসবিহ করতেছেন, তাসবিহ থেকে দাঁড়ায় প্রশংসা করতেছেন, সিজদা থেকে উঠে আবার বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারজুকনি দোয়া করতেছেন। আল্লাহ ক্ষমা করেন, রিজিক দেন, মাফ করেন, দোয়া করতেছেন। আবার সিজদা গিয়ে তাসবিহ পেশ করতেছেন, উঠে বসে আত্তাহিয়াতু লিল্লাহ, আল্লাহর প্রশংসা করে তাহিয়া নিবেদন করে এরপরে বলতেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ শান্তি আমার প্রতি বর্ষিত হোক, আপনার সব নেককার বান্দাদের প্রতি বর্ষিত হোক, দোয়া। এরপরে দুরূদ পড়তেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, দোয়া। আল্লাহ নবীজির প্রতি আপনি রহমত নাজিল করেন, তার প্রতি বরকত নাজিল করেন, দোয়া না? এরপরে আয়েশা দোয়া মাসুরা পড়তেছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আপনি আমাকে মাফ করেন, রহম করেন, আপনি গফুরুর রহিম। দোয়া না, দোয়া না? তাহলে নামাজের শুরুতে সূরা ফাতিহা দাঁড়াইয়াও দোয়া করছেন, বৈঠকও দোয়া করছেন, দুই সেজদার মাঝখানে দোয়া করছেন, পুরো নামাজটাই দোয়া, পুরো নামাজটা আল্লাহর সাথে কথোপকথন। এই জন্যই হাদিসে এটাকে মুনাজাত মা আল্লাহ বলা হয়েছে, আল্লাহর সাথে কথোপকথন করা, আল্লাহর সাথে কি করা? কথোপকথন করা, কথাবার্তা বলা এবং দোয়া করা, পুরো নামাজটাই দোয়া। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করতেন, আল্লাহর প্রশংসা করতেন, নামাজের পর আবার কিছু দোয়া নিবেদন করতেন। মনে রাখবেন, যেই জায়গায় নির্দিষ্ট দোয়া হাদিসে সেখানেও আছে, সেখানে হাত তোলা, ওই দোয়ার জন্য হাত তোলা সাবেত নাই। যেমন টয়লেটে ঢোকার সময় দোয়া আছে না নাই, কিন্তু হাত তোলেন না, তোলেন না। খাবারের শেষে দোয়া আছে না নাই, হাত তোলেন না, তোলেন না। কারণ যেখানে দোয়া ফিক্স থাকে হাদিসে, দোয়ার ভাষ্য ঠিক থাকে, ওটা মুখে উচ্চারণ করতে হয়। আর যেখানে দোয়া কবুলের জায়গা বলা আছে, নামাজের পরও দোয়া কবুলের কথা বলা আছে, আপনার আল্লাহর কাছে কিছু চাওয়ার দরকার আছে, অবশ্যই আপনি হাত তুলে লম্বা সময় দোয়া করেন, কোনো অসুবিধা।
ভুল বুঝবেন না, আবার অনেকে আছে দোয়াই ছেড়ে দিস, আল্লাহর কাছে চাইতেই জানে না, বেদাত বেদাত করতে করতে দোয়াই ভুলে গেছে। আছে না আমাদের সমাজে যে হাত তুলতে ভুলে গেছে, অনেক কপাল পোড়া এরকম আছে, চোখের পানি ফেলতে ভুলে গেছে, চাইতে ভুলে গেছে। ভাইরা আমার, অবশ্যই আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া। ওই বুঝা না বুঝে আন্দাজ দোয়া করা যাবে না। অনেক সময় দেখবেন ইমাম সাহেবের সাথে হয়তো ইমাম সাহেব দোয়ার জন্য হাত তুলছে, কেউ একজন এখনো তাসবিহ জিকিরগুলা মাসনুন দোয়াগুলা জিকিরগুলা পড়তেছে, তো আশপাশ থেকে এরকম করে খোঁচা দেয় দেখবেন, মানে হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন? আবার দেখা যাচ্ছে ওই বেচারা হুজুর হাত নামায় ফেলছে, কিন্তু ওনার আল্লাহর কাছে আরো কিছু চাওয়ার আছে, তার কিছু মনের ব্যথা আছে, তিনি আরো দোয়া লম্বা করতেছে, তাও দেখবেন পাশ থেকে এরকম গুতা মারে, এই হুজুর নামায় ফেলছে তুমি কি করো এখন? আছে না নাই? এটার আমি নাম দিছি রেডিমেড মোনাজাত। রেডিমেড, তো রেডিমেড মোনাজাত নাই। নামাজের পরে দোয়া আপনি অবশ্যই করবেন, কিন্তু রেডিমেড দোয়া না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। কিন্তু ভাইরা, এগুলো নিয়ে খবরদার গন্ডগোল ফাসাদ করা জায়েজ। আপনি যেটাকে বিশুদ্ধ মনে করছেন সেটার উপর আমল করবেন, কিন্তু যা এলাকার ইমাম সাহেবদের পিছনে ফতোয়াগিরি, ফতোয়া দিয়ে খোঁচাখুচি করা, গন্ডগোল লাগানো, এটা করতে যাবেন খবরদার। ওলামাদের সাথে বেয়াদবি করবেন না। আপনি পারলে বুঝাইতে পারলে বুঝাবেন, না বুঝাইতে পারলে নিজেরটা নিজে আমল করবেন। কিন্তু তাই বলে আরেকজনের বিরুদ্ধে ফতোয়া দিয়া বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করা, সেখানে দলাদলি করা, এগুলো ইসলামে জায়েজ নাই, খবরদার। এবার প্রশ্ন হলো, আমরা দুই ভাই ব্যবসা করি, নামাজের সময় হলে এক ভাই জামাতে নামাজ আদায় করি আর অন্যজন পরে নামাজ আদায় করি, এভাবে নামাজ আদায় হবে কিনা? দেখুন, দুই ভাই একসাথে দোকানদারি করলে দেখা যায় যে দুজন একসাথে মসজিদে যে নামাজ পড়তে পারেন না। তো এক্ষেত্রে যেটা করতে পারেন, যে দুই ভাই দোকানের মসজিদে দূরে হয়, তাহলে দোকানের মধ্যে দাঁড়ায় জামাত করবেন, ওই টাইমটাতে কেনা বেচা হবে না। 10 মিনিট 15 মিনিট কেনা বেচা না হলে কি ব্যবসা লাটে উঠে যাবে? যেহেতু এটা একদিনের ব্যাপার না, প্রতিদিনের ব্যাপার। মুসলমান প্রতিদিন জামাত ত্যাগ করে একা একা নামাজ পড়বে, এটা মানা যায় না। কারণ সালাতুল জামাআতে তাফদুলু সালাতাল ফাযয বিসাবঈ দারাজা, একাকী নামাজের চাইতে জামাতে নামাজে 27 গুণ বেশি সওয়াব। একটা জিনিস কিনলে সাথে 27টা পাবেন, জীবনে মিস করবেন? তাহলে কিভাবে এটা মিস করতে পারেন? এজন্য আমাদের পরামর্শ হবে যে দুই ভাই মিলে দোকান, যদি মসজিদে যেতে না পারেন দোকানে জামাতের সাথে নামাজ পড়বেন, অথবা এক ভাই গিয়ে জামাতের সামিল।